ছোটরা কথা বলে না, কিন্তু তাদের মায়ের কাছে তাদের চাহিদা জানানোর একটি খুব আকর্ষণীয় উপায় রয়েছে। আমরা প্রায়ই কান্নাকাটি সম্পর্কে শুনেছি, একটি সরঞ্জাম তারা ব্যবহার করে, তাদের যা প্রয়োজন তা পেতে। ঘুমানো, পরিষ্কার করা, ধরে রাখা, তারা কেবল কান্নার মাধ্যমে এই সমস্ত যোগাযোগ করে এবং প্রতিটি মা বুঝতে পারে তার সন্তান কি চায়। যদিও এটি একজন মায়ের অভ্যস্ত হতে একটু সময় লাগতে পারে। প্রায়ই বলা হয়, শিশুরা ক্ষুধার্ত কিনা তা জানার জন্য তাদের সেরা বিচারক। এবং তাই, তারা কিছু ক্ষুধার লক্ষণ প্রতিফলিত করে, যা মায়েদের বুঝতে সাহায্য করে যে তারা ক্ষুধার্ত। শিশুর ক্ষুধার লক্ষণ কি? ক্ষুধার লক্ষণগুলিকে বিভক্ত করা হয়েছে। এক, প্রাথমিক লক্ষণ, ঠোঁট চাটা বা চটকানো, মুখ নাড়ানো, দুধের সন্ধানে, আঙ্গুল বা খেলনা চুষা। দুই, সক্রিয় ক্ষুধার লক্ষণ, তাকে বহনকারী ব্যক্তির বিরুদ্ধে ঘষা, আপনার স্পর্শে সাড়া দেওয়া, আপনি স্পর্শ করলে আপনার কাছ থেকে দুধ আশা করা। তিন, দেরিতে ক্ষুধার লক্ষণ, মাথা দ্রুত নড়াচড়া করা এবং জোরে কান্না করা। খুব দেরি হওয়ার আগে এবং বাচ্চা জোরে কাঁদতে শুরু করার আগে প্রাথমিক লক্ষণগুলি শনাক্ত করা এবং শিশুকে খাওয়ানোর পরামর্শ দেওয়া হয়। আমরা নির্ধারিত সময়মতো খাওয়ানোর পরিবর্তে প্রতিক্রিয়াশীল চাহিদা খাওয়ানোর ক্ষুধার লক্ষণ অনুসারে সুপারিশ করি।